আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজ আপনাদের 2 পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসের কার্ড, সব কিছু স্ক্রিনে শো করা থাকবে নাম্বার। তো আমি আজকে যে নাইটি কালেকশনটা দেখাবো এটা হচ্ছে 2 পার্টের। এই নাইটিটার জন্য হিউজ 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 পরিমাণ আপুরা রিকোয়েস্ট করেছিল এই নাইটি আনার জন্য, তারা আজকে কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে ট্রাউজারের সাথে উপরে শার্ট স্টাইলে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো এত সফট, যারা নেবেন এবং যারা চাচ্ছেন তারা কিন্তু আর্লি করে নিয়ে নেবেন। খুবই সফট আর খুবই কমফোর্টেবল। এটা একটু শর্ট করে ব্লেজারের মতো হচ্ছে কলার দেওয়া, আর সামনে কিন্তু বোতাম। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের হবে, একদম এগুলো কিন্তু কোনো সাইজ নেই, একদম ফ্রি সাইজের হবে। হেলথ কম হেলথ বেশি যারা সবাই কিন্তু পরতে পারবে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা করে। 1050 টাকা এটার প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। হোলসেলের দামটা আমাদের সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, তাহলে হোলসেলের দাম পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আসছে এগুলো আপনারা কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বেশি সময় থাকে না, আর্লি শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটার কালার হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে রেড কালার। এইগুলোর কালার কিন্তু অনেকগুলি, আজকে যে কালারগুলো আছে সেই কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। 1050 টাকা করে প্রাইস। এটা রেড কালার, এটা হচ্ছে পার্পেল, এটা একটা পার্পেল, এটা একটা পার্পেল, দুইটা দুই পার্পেল। আগেরটা ছিল হচ্ছে জাম কালারের পার্পেল, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে blue colour, royal blue colour. তো 1050 টাকা করে নিয়ে নেবেন আপনারা। চ্যানেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই কী ভিডিও দেখতে চান এটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।